আমি আবার চলে এসেছি রে বাবা, একটা গান করে দেখি।
ওই আবার সকাল হলে শুনতে হয় যে দাদা গো, ওই আবার সকাল হলে শুনতে হয় যে আমার বউয়ের নানা ফরমাজি, বিয়ে করা কি যে জ্বালা বুঝেছি আমি। বিয়ে করা কি যে জ্বালা বুঝেছি আমি। আদর করে গিন্নি বলে ও প্রাণের স্বামী, আর ব্যাগ নিয়ে বাজারেতে যাও তাড়াতাড়ি, আমার বোন আসবে বেড়াতে আজ, আমার বোন আসবে বেড়াতে আজ, বাজার এনো সব দামি দামি, বিয়ে করা কি যে জ্বালা বুঝেছি আমি, বিয়ে করা কি যে জ্বালা বুঝেছি আমি।
তাই তো বলছি, বিয়ে করে আমি খুব জ্বালায় পড়েছি দাদারা, অশান্তির ট্যাবলেট জোরে পড়ে মরছি। বিয়ে করলে যে কি খরচা রে ভাই, বউ পুষতে যে কি খরচা, সংসার চালাতে কি খরচা তো আমি জানি, আর যে দাদারা বিয়ে করেছে তারাই জানে বউ পুষতে কি জ্বালা রে ভাই। বউয়ের মন যদি চলতে না পারা যায় তাহলে তো বুঝতে পারছেন ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবে। আবার যদি বায়না ধরে বিউটি পার্লারে যাব ভুরু তুলতে, চুল হেয়ার কাটিং করতে, যদি পকেটে পয়সা না থাকে না, ভালোবাসার জানলা থেকে পালিয়ে যাবে। সেই জ্বালায় আমি মরছি। গরিব মানুষ, ফুচকা বেচে খাই, বউয়ের শখ শান্তি পূরণ করতে করতে জীবন কেরোসিন হয়ে যাচ্ছে। ওরে বাবা, এর থেকে মরা ভালো ছিল। আগে জানলে মেয়েদেরকে বিয়ে করতাম না। ওরে ভাই, আগে জানলে আমি একটা হিজড়াকে বিয়ে করতাম। হিজড়াকে বিয়ে করলে ভালোই হতো, খেটে খেটে খাওয়াতে হতো না। ওই হিজড়া বউ যে বাড়িতে ছেলে মেয়ে হতো সেই বাড়িতে গিয়ে হাততালি দিয়েই বলতো, তোর ঘরে ছেলে হইল না মাইয়া হইল রে, দশ হাজার টাকা দে রে, নালে অভিশাপ করিব তোকে। না ভাই, সত্যি বলছি, ছাগলের দিব্যি করে বলছি, আগে জানলে মেয়েদেরকে বিয়ে করতাম না, একটা হিজড়াকেই বিয়ে করতাম। কি করি রে ভাই, একটু ফোন করে দেখি লাইনে কেউ আছে নাকি। নাম্বারটা টিপে দেখি, একটা নম রং নাম্বার টিপে দেখি কি রং নাম্বার। হ্যাঁ, zero three four seven seven zero zero nine nine ফাঁক লেগে যা টাকা টাক।
হ্যালো
হ্যালো হ্যালো
হ্যালো,
এটা কোথায় লেগেছে?
বম্বে।
কাকে বাম্বু দিচ্ছ?
বম্বে লেগেছে।
গম বাগানে।
আপনি কে?
আমি বন্দার বা ফটকে, তুমি এলে তোমাকে দেবো চটকে। হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ পুতুল নাচ থেকে বলছি। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মনসা পুজো হচ্ছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখছি রাখছি রাখছি, তাড়াতাড়ি করে চলে এসো। কিসে করে আসবে? গরুর গাড়ি করে চলে এসো, গরুর গাড়ি, গরুর গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি করে কারেন্টের মতো চলে আসবে। হ্যাঁ রাখছি রাখছি। রং নাম্বার লেগে গেছে বোম্বে। কে রে ধরেছে? মেয়ে ছানা, মেয়ে ছানা গন্ধ পেল। যা, যদি বিয়ে না হয় পটাবো পটাবো পটাবো। মেয়ে ছেলে হলে পটিয়ে পাটিয়ে আবার একটা বিয়ে করবো, যা হয় হবে। এই বুড়ো বয়সে আর একটা চান্স নেব। অনেকে তো দুটো তিনটে করে বিয়ে করে, আমিও দেখবো এই বুড়ো বয়সে যদি পটাতে পারি। আজকালকার ছেলে মেয়ের ওই যে কি যেন বলে মোবাইলে শুনেছি, আইলা বুলু বুলু, আইলা বুলু বুলু, আইলা বুলু বুলু, ওই একটা কিছু বলে ফেলবো, যা হবে পটিয়ে ফেলবো।
ওরে বাবা, কি হলো রে বাবা? কে ধাক্কা মারলো রে? কি ধাক্কা মারিছে রে? ওরে বাবা রে, ওরে বাবা, কে গো? কোন শালা ধাক্কাটা মেরেছে রে? এত বড় সাহস কার হলো গো? কোন শালা আমাকে ধাক্কা মেরেছে রে বুড়ো বয়সে? তবে ধাক্কাটার মধ্যে কেমন ভিটামিন ভিটামিন লাগলো কেন? কেমন গার মধ্যে কেমন কেমন হচ্ছে রে বাবা। তবে কি মেয়ে ছানা নাকি? হলে হতেও পারে, আগে দেখে আছি বেটা ছেলে না মেয়ে ছেলে। যদি মেয়ে ছেলে হয় আমি কিচ্ছু বলবো নি, আর বেটা ছেলে হলে ঘুষি মেরে নাকের বারান্দা ভেঙে দেবো। দেখি আগে। আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা আমি তোমারই। আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা আমি তোমারই। আমাকে চিনলে না দাদা ভাই, ছোট ভাইকে দেখলে সবার হাগা পায়। ঢুকছে ঢুকুক ঢুকছে ঢুকুক ঢুকছে ঢুকুক। কে রে? ও বাবা, ধাক্কা মারছে, নরম নরম লাগছে কেন রে? কে রে? বেটা ছেলে না মেয়ে ছানা রে? এ কি জানলা নেই, দরজা নেই, ফাটা নেই, ফুটো নেই, কোন দিকে মুখ কোন দিকে রে? কই কই দেখি, চারদিকে ঘুরে দেখি মুখটা কোন দিকে রে? দেখি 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 দেখি, এ কি? ওরে বাবা, ওরে আর আমি মরবো না। মেয়ে ছানা, মেয়ে ছানা। ওরে বাপ, দেখে আমার কেমন গার মধ্যে কত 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 করছে রে বাবা। কে গা বাবা, তোমার নাম কি গা বাবা?
আমি বাবা নয়।
তা তুমি কে গা?
দেখতে পাচ্ছি না ভদ্র মহিলা।
কোন মাসের পহেলা?
ভদ্র মহিলা।
ও ভাদ্র মাসের পহেলা, সে তো চলে গেল।
বলেছি আমি একজন মেয়ে ছেলে, মানে লেডিস।
কি?
আমি একজন লেডিস।
ও তুমি সাইকেলের গ্যাটিস?
ভদ্রভাবে কথা বলবেন।
আমি তো ভদ্রভাবে কথা বলছি।
আমি একজন মেয়ে ছেলে।
ও মেয়ে ছেলে, মেয়ে ছেলে। তা তুমি কোত্থেকে এসেছো?
আমি এসেছি বম্বে থেকে।
ও, তা কি মনে করে?
এখানে বম্বে থেকে এসেছি।
ও, তুমি এখানে বোম ফাটাতে এসেছো?
বম নয়।
তাহলে কি গম বাগান থেকে এসেছো? এত রাত্রে গম বাগানে কি করেছে?
গম বাগান নয়, বম্বে থেকে।
ও বম্বে, হ্যাঁ ঠিক ধরেছে এইবার। বম্বে তো আমি চিনি তো, আমি রোজ দুবেলা যাই।
আপনি বম্বে কি করতে যান?
আমি ওখানে তো সার্ভিস করি।
কি সার্ভিস করতে যান?
বম্বে আমি দুবেলা, সকালবেলার বিকেলবেলা পায়খানা সার্ভিস করতে যাই।
ই মা, আপনি কি চালু?
ওই জন্য খাই আমি গোল গোল আলু। যাক, তা তুমি কি মনে করে
এখানে নাচ গান করব?
বেশ, তা নাচ গান দেখিয়ে দাও।
আমাকে তো পুরস্কার দিতে হবে।
কি দেবো?
প্রাইজ।
হ্যাঁ দেবো।
কি দেবেন?
একটা সেফটি পিন পুরস্কার দেবো।
কি
Safety pin? Safety pin.
Safety pin আমি কি করব?
কেন তুমি সেফটি পিন ব্ল্যাক কুচকুচে লাগাবে? ব্ল্যাক কুচকুচে।
কোথায়?
ব্ল্যাক কুচকুচে, ব্ল্যাক কুচকুচে, ব্ল্যাক কুচকুচে।
ব্ল্যাক কুচকুচ নয়, বলুন ব্লাউজ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেয়া হবে।
আমি ওই সব নেব না।
বেশ, তাহলে মেলা থেকে তোমাকে হেগরল খাওয়াবো।
কি খাওয়াবে?
হেগরল, হেগরল।
হেগরলটা কি?
ও হেগরল খাওনি তুমি? মেলার মধ্যে যাও না, গিয়ে দেখো হেগরল ভাজছে, এই রুটির মতো করে ডিম দিয়ে শসা গাজর দিয়ে কাগজে মুড়িয়ে মুড়িয়ে দেয় হেগরল।
হেগরল নয়, এটা নাম এগরোল।
ওই তাই হবে, চামড়ার মুখ ছেলে কেটে হেগরল হয়ে গেছে। যাক, নাচ গান শুরু করো।
আপনি গান করে শোনান।
বেশ।
ওই আমায় করলি দিবানা, ঘরে থাকতে দে না, কোনো কাজে আমার মন বসে না। অল্প বয়সে বন্ধু করলি দিবানা গো। আমায় করলি দিবানা, ঘরে থাকতে দে না, করলি দিবানা, বসে না। অল্প বয়সে বন্ধু কলি দিবানা, অল্প বয়সে বন্ধু কলি দিবানা গো।
ভালো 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 ভালো।
বন্ধুর পিরিতি মাটির কলসি ভাঙিয়া গেলে সে তো জোড়া লাগে না। হায়রে বন্ধুর পিরিতি মাটির কলসি ভাঙিয়া গেলে সে তো জোড়া লাগে না। বন্ধু তোমার পিরিতের দায় কত বসে আছি তাই, তোমার পিরিতের দায় বন্ধু তোমার পিরিতের দায় কত বসে আছি তাই, বসন খুলিয়া দেখো তাহার নমুনা। অল্প বয়সে বন্ধু কলি দিবানা, অল্প বয়সে বন্ধু কলি দিবানা গো। আ পাহাড়ে জঙ্গলে খুঁজে পাবো বলে আড়ালে থাকে বন্ধু কথা বলে না। আরে পাহাড়ে জঙ্গলে খুঁজে পাবো বলে আড়ালে থাকে বন্ধু কথা বলে না। আমি কার কাছে যাব দুঃখ জানাবো, কার কাছে যাব, ওই আমি কার কাছে যাব দুঃখ জানাবো, মন মেলে না মনের মানুষ মেলে না। অল্প বয়সে বন্ধু কলি দিবানা, অল্প বয়সে বন্ধু কলি দিবানা গো।